আরামবাগ উৎসব প্রাঙ্গণের ঢিল ছোঁড়া দূরত্বে এবার অগ্নিকাণ্ড, ঘটনায় চাঞ্চল্য এলাকায়। আজ বেশ কিছুক্ষণ আগে আরামবাগ উৎসব প্রাঙ্গণের অদূরে যে ভবঘুরে ভবন রয়েছে, সেখানের পৌর উৎসব কর্মীদের জন্য রান্না চলছিল। আর রান্নার সময় হঠাৎই গ্যাস দাউ দাউ করে জ্বলে ওঠে। আরামবাগ উৎসবের সময় বহু মানুষের সমাগম ঘটে এই এলাকায় এবং এছাড়াও আরামবাগ উৎসবে বহু দোকানও বসেছে। উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়, ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। পরে তৎক্ষণাৎ আরামবাগ দমকল বাহিনী ও স্থানীয় মানুষের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। ক্ষয়ক্ষতি বেশি না হলেও বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল এই এলাকার মানুষজন। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হ্যাঁ, দাউ দাউ করে চলছিল। গ্যাস লিক করেছে, আমি সে হ্যাঁ গ্যাসে লিক করেছিল এটা। আমি কোনো রকমে দুটো সাইডে ভাত খেতে গেছিলাম, সেই সবে আগুন ধরে গেছে। আর কি বলবো, ওই আগুন ধরেছে দেখেছি, নিজেদের কিছু হয়নি। আমরা তিনজন ছিলাম, তিনজন। আমরা ইতিকা অধিকারী।
গ্যাস সিলিন্ডারটা রান্না করছিলাম, রান্নার জল টল ঢেলে দিয়ে, আর গ্যাসটাকে জ্বলছে, জ্বলতে জ্বলতে এইখানে আমি দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ ওভেনটা আর মাথাটা জ্বলে উঠলো। জ্বলে উঠে একবার দাউ দাউ করে ইয়ে করছে। আমি মধ্যিখানটা রয়ে গেছি, আর গ্যাসটা চারদিক তোমার রাউন্ড দিয়ে আগুনটা জ্বলছে। এবারে বেরোতে আর পারছি নি। তার মধ্যে আরেকজন উৎপল বলে রয়েছে, সে এবার আমাকে টেনে সরাতে যাবে কি, সেও ঘরের মধ্যে ভেতরে ঢুকে গেছে, ঢুকেছে বেরোতে পারিনি। সবাই চারদিকে ছুটে পড়েছে, বাদ থেকে সব চট দিয়ে আর দিয়ে ইয়ে করছে, আর আমরা দুজনে এইখানে জানলা ভেঙে বার করে দিলে। উৎপল ভাই আমাকে ঠেলে ধাক্কালে ফেলে দিলে। ফেলে দেওয়ার পর ও ভেতরে ঢুকে ও বেরোতে পারে না। একটা কুড়ুলে করে নিয়ে এসে জানলার ইয়েটা ভাঙতে, তবে সে বেরোতে। তারপরে তো আরো এক ভদ্র দাদা এসে এইসব গ্যাস নিমোনার ইয়েটা নিয়ে ইয়ে করতে কিছুটা নিমলো, দাউ দাউ করে একবারে আগুন উঠে গেছে। আর আমরা সেই মধ্যিখানে আগুনের মধ্যিখানে রয়েছি। হ্যাঁ, ভবঘুরে, ভবঘুরে, এইটা ভবঘুরে। আমার নাম চম্পা সাঁতরা। হ্যাঁ, আমি রান্না করি এইখানে ভবঘুরে। আজকে রান্নার ওই যে মেলার রান্না আমি করছিলাম, আরো দুজন ছিল, তারা ফাঁকে একটু ছিল।
এখানে যখন এরা রান্না করছিল তখন হঠাৎ করে আগুনটা লেগে যায় গ্যাস থেকে। মোটামুটি অসুবিধা নেই, গ্যাস এনারাই নিয়ন্ত্রণ করে ফেলেছে ডিসিবি চার্জ করে।
এবার আমরা এসেছিলাম, দেখলাম মোটামুটি সব ওকে, আর কোনো প্রবলেম নেই বা সিলিন্ডারেরও কোনো ইনফেকশান মানে কোনো অসুবিধা নেই, কোনো লিকেজ ফিকেজ আর কিছু নেই। আর কোনো না, রান্না করতে করতে পাইপ থেকে এটা প্রবলেম হয়েছিল আর কি।
এটা কি লিক থেকে লেগেছে?
আর সিলিন্ডারও পরিষ্কার আছে, কোনো অসুবিধে নেই। আর আপনার কোনো হতাহতের বা আহতের কোনো নেই।
কটা সিলিন্ডারে আগুন লেগেছিল?
এখানে একটা সিলিন্ডারই লেগেছিলো।
এটা কি ভবঘুরে?
এটা ভবঘুরে ক্যান্টিন।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম Shri Sumanta De, Arambagh fire brigade leader.
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।